রবীন্দ্রনাথ, যাকে বাতিলের চেষ্টা করে আসছে নষ্টরা পবিত্র পাকিস্তানের কাল থেকে, পেরে ওঠেনি। এমনই প্রতিভা ওই কবির, তাকে বেতার থেকে বাদ দিলে তিনি জাতির হৃদয় জুড়ে বাজেন। তাকে পাঠ্যপুস্তক থেকে বাদ দিলে তিনি জাতির হৃদয়ের কাব্যগ্রন্থে মুদ্রিত হয়ে যান। তাকে বঙ্গভবন থেকে বাদ দেওয়া হলে তিনি সমগ্র বঙ্গদেশ দখল করেন। তার একটি সঙ্গীত নিষিদ্ধ হলে তিনি জাতীয় সঙ্গীত হয়ে ওঠেন। প্রতিক্রিয়াশীল নষ্টরা অনেক লড়াই করেছে তার সাথে, পেরে ওঠেনি। তাকে মাটি থেকে বহিষ্কার করা হলে তিনি আকাশ হয়ে ওঠেন। জীবন থেকে তাকে নির্বাসিত করা হলে তিনি রাজত্ব প্রতিষ্ঠা করেন জাতির স্বপ্নালোকে। নষ্টরা তাকে মুছে ফেলার চেষ্টা করেছে আপ্রাণ। যদিও তিনি জাতীয় সঙ্গীতের রচয়িতা, তবুও তিনি জাতীয় কবি নন। তার নামে ঢাকায় একটি রাস্তাও নেই, সংস্থা তো নেই। তাতে কিছু যায় আসেনি তার। দশকে দশকে বহু একনায়ক মিশে যাবে মাটিতে, তিনি বেঁচে থাকবেন বাংলায় ও বিশ্বে।